দাদু ভালো আছো? বলছি ভালো আছো? ভালো আছো? কানে শুনতে পাও না? একদমই শুনতে পাও না?
না।
আচ্ছা, এই বোতল কোড়াও?
হুম।
ও, এখান থেকে কোড়াচ্ছিলে বোতল? বলছি এখান থেকে কোড়াচ্ছিলে?
কী করে ভাই, খাবো কি?
ও আচ্ছা, ছেলে মেয়ে নেই কেউ? ছেলে মেয়ে নেই?
কই নেই।
কেউ নেই?
না, একা একা।
ও, কোথায় থাকো?
ওই তো।
ও আচ্ছা, ওখানে বাড়ি? ও আচ্ছা,
যা যা।
তাহলে এই বোতল কুড়িয়ে পেট চলে? হ্যাঁ, পেট চলে?
কিছু করতে পারে বুড়ো মানুষ না,
হ্যাঁ,
কি আর করি খাবে বাবা।
এই নাও টাকা নিয়ে যাও। দাদু, ও দাদু, টাকা নিয়ে যাও।
এই যে এই যে তোমাকে ডাকছে, টাকা নিয়ে যেতে ডাকছে। না এরা রোদে
আরে বোতল আজকে যা কোড়াবে তার থেকে বেশি দিচ্ছি আমি।
নেই কেউ, বউ ছিল তো মরে গিয়ে বাচ্চা কাচ্চা নেই।
আচ্ছা, এদিক সরে আসো।
ওই ওই ধারে এরকম আর একজন করে এরকম একটা মহিলা।
হুম, আমি আসি এই তোমাদের একটু সাহায্য করতে, বুঝলে?
তুমি কোথায় বাড়ি বাবা তোমার?
আমার বাড়ি কৃষ্ণনগর, ঠিক আছে?
কোথায়? তুমি কত দয়ালু, তুমি সাহায্য করতে এসছো।
আমি এখানে চাকরি করি, এই যেদিন ছুটি থাকে সেদিন একটু তোমাদের সাহায্য সহযোগিতা করি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, তাই,
হ্যাঁ,
ভালো করে যাও।
তা আজকে ক টাকা হবে দাদু?
হ্যাঁ,
কত টাকার করালে আজকে বোতল?
কই ঠিক না, এক কিলো কুড়ি টাকা, আঠারো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মনে আছে তুমি খুবই ব্যস্ত মানুষ, ঠিক আছে?
এই বোতলে আছে এক এক কিলো হবে না।
তোমাকে আর তোমার টাইম আর ওয়েস্ট করছি না, তুমি খুবই ব্যস্ত মানুষ, ঠিক আছে না? নাও হাত পাতো,
কি ভ্যান?
টাকা নাও, টাকা নাও,
হ্যাঁ নাও,
নাও নাও। আরে ভালোবেসে দিচ্ছি, নাও, ঠিক আছে?
ছেলের মতন ভালোবেসে আদর করে দিতি, নাও।
হ্যাঁ, খুশি হয়েছো নাকি? খুশি হওনি? খুশি হওনি টাকা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ বলো, হয়েছে।
<laughs>